আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিশেষ করে যারা কৃষি জমিতে কাজের লোক বা শ্রমিক খুঁজছেন অথবা খামারে ডেইলি বেসিক অথবা মাসিক হিসেবে কাজ করবে, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা মাছ ধরা অথবা কৃষি জমি ধান কাটা, ধান গাছ বাছাই করা, বিভিন্ন কৃষিকাজের জন্য বিশেষ করে তারা বিভিন্ন এলাকা থেকে আসে, বিভিন্ন জেলা পর্যায়ে। সো আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ক্যান্টনমেন্ট থেকে, বিশেষ করে ময়নামতি গুমতি টাওয়ারের কাছ থেকে আপনাদের এইসব শ্রমিক কাজ লোকগুলো আমি সংগ্রহ করে দিব এবং আমার এখানে কোনো এক পয়সা ইয়ে হবে না, জাস্ট একটা কাজের ব্যবস্থা করে দেওয়া, একটা শ্রমিককে কাজের ব্যবস্থা করে দেওয়া। এই জন্যই আমি আপনাদের ওয়াদা দিচ্ছি যে একটা বিশ্বস্ত লোক অথবা দুইজন, চারজন, ছয়জন, দশজন, বিশেষ করে গরু খামারের লোক লাগে মাছ ধরার জন্য, কৃষিকাজে ধান কাটাই করা, মাড়াই করা, এইসব কাজের জন্য যারা লোক খুঁজছেন তারা আমি নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কৃষি অথবা খামার অথবা কনস্ট্রাকশন কাজে যারা কাজ করতে চান, কাজ করাতে চান তাদের জন্য, এবং যারা যদি আমার এই নাম্বার দিয়ে যোগাযোগ করতে চান তাহলে আমি আপনাদেরকে বিভিন্ন লোকের ব্যবস্থা করে দেওয়ার জন্য চেষ্টা করব। বিশেষ করে ছোটোখাটো কারখানা বা বড় কারখানার জন্য যদি মান্থলি অথবা ডেইলি বেসিকে লেবার বা শ্রমিক লাগে তাদের জন্য কিন্তু আমি ব্যবস্থা করে দিতে পারবো।